নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব বলে। মটর নিয়েছি, মটর আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি। তো ওভারনাইট ভিজিয়ে রাখার পর একে তো সিদ্ধ করতে হবে। একটি প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারে মটরগুলো দিয়ে দেবো। তার সঙ্গে নিয়েছি 4টে কাঁচা পাকা লঙ্কা, এটা একটু পরে দেবো, আগে মটরগুলো দিয়ে দেবো প্রেসার কুকারে। তো প্রেসার কুকারে দেওয়ার পর আমি যেহেতু ওভারনাইট ভিজিয়ে রেখেছি, আর ভালো করে জলেতে কিন্তু মটরটাকে ওয়াশ করে রেখে দিয়েছি। আর ওভারনাইট ভেজানো আছে বলে আমি কিন্তু 4টে সিটি দেবো। বেশি সিটি দিলে কিন্তু মটরটা গলে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য 4টে সিটি দেবো। তবে বেশি যদি পুরনো হয় মটর, সেটা কিন্তু 4টে সিটি দিলে হবে না, 5-6টা সিটি দিতে হবে। এরপর 4টে লঙ্কা নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এরপর নিয়েছি টমেটো একটা দিয়ে দিচ্ছি, আর নিয়েছি 3টে এই মাপেরই আলু নিয়েছি, আলুগুলো সেদ্ধ করে নেব। স্ট্রিট ফুড recipe, এই ঘুগনি সর্বত্রই খেয়ে থাকেন। স্কুলে যখন যাওয়া হয়, স্কুলের পাশেই কিন্তু ঝুড়ি নিয়ে এসে হাঁড়ি করে নিয়ে বসতো। তারপরেতে ট্রেনেতে যান, ট্রেনের মধ্যেও কিন্তু এখন ঘুগনি বিক্রি হয়। তো যেখানে যাবেন সেখানেই কিন্তু ঘুগনি বিক্রি হয়। সেই ঘুগনি বাড়িতে তৈরি করে বেশ যদি খাওয়া হয় তো তাহলে কেমন হয়, সেই রেসিপি সেই জন্যে নিয়ে এসেছি মটরের ঘুগনি। তো মটরের ঘুগনি যখন করছি সেটা মনে হলো আপনাদের সকলের সঙ্গে শেয়ার করি। আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, এত আমার পাশে থাকছেন, তো সেই জন্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করে রোজকার রেসিপিগুলো। এরপর প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিলাম আর প্রেসার কুকারটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিয়েছি। 4টে সিটি দেবো। প্রেসার কুকারটা ছোট ওভেনে ট্রান্সফার করে দিলাম। আর যখন মটর দিয়েছি প্রেসার কুকারের মধ্যে, তার মধ্যে আলু, টমেটো, লঙ্কা তো দিয়েছি, আর দিয়েছি অ্যাড করেছি একটু হলুদ, হলদি পাউডার আর একটু নমক মানে নুন। এই দিয়ে প্রেসার কুকারে কিন্তু আমি সিদ্ধ করতে দিয়েছি। এদিকে আবার একটা কড়াই বসিয়েছি বড় ওভেনটাতে, তো কড়াইটা তাততে দিয়েছি, কড়াই তেতে গেছে, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিচ্ছি। প্রেসার কুকারে সিটি পড়তে পড়তে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। মশলা তৈরি করতে দিচ্ছি একটু ধনে, একটু জিরে, এগুলো একটু ভেজে নেব।
এরপর দিচ্ছি একটু মৌরি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। একটা মশলা তৈরি করব। একটু এইভাবে নেড়ে নেব। আপনারা যদি মনে করেন যে একটু গোলমরিচও দেবো, 2-4 দানা এতে দিতে পারেন। তো যেহেতু লঙ্কা আমি এতে অ্যাড করেছি, শুকনো লঙ্কা, তারপর লঙ্কা আমি কাঁচা লঙ্কা সেটাও সেদ্ধ করতে দিয়েছি, ওই জন্য গোলমরিচটা আমি এতে অ্যাড করলাম না এই মশলাতে। ঝাল যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন, কারণ যেহেতু রেড মির্চিটা দিয়েছি ভাজা মশলার সঙ্গে গুঁড়বো, তাহলে তাতেও একটু ঝাল হবে। আবার ওদিকে কাঁচা লঙ্কাও দিয়েছি সেদ্ধ করতে, সেটাও যখন ঘুগনিতে দেবো মাখবো, সেটাও কিন্তু একটু ঝাল হবে। তো গোলমরিচটা ওই জন্য আমি অ্যাড করলাম না। একটু ভাজা ভাজা হয়েছে, একটা সুন্দর স্মেল বেরোচ্ছে, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। গ্যাসটা অফ করলাম। আর কড়াই তেতে আছে, কড়াইয়ের মধ্যেও কিন্তু একটু থাকবে আর একটু ভাজা হয়ে যাবে। এরপর মশলাটা একটু ঠান্ডা করে নেব। আর একটা জায়গা নিয়েছি, সেই জায়গার মধ্যে কিন্তু ভাজা মশলাটা ঢেলে দেবো। তাতে কি হবে, তাড়াতাড়ি কিন্তু ঠান্ডাটা হয়ে যাবে। এতে এইভাবে মেলে দিলাম, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। মিক্সিং জারেতে দিয়ে কিন্তু মশলাটা গুঁড়িয়ে নেবো। মটরটা সেদ্ধ হয়ে গেছে, আর সেদ্ধটা দেখুন কত সুন্দর হয়েছে, এখনো গরম আছে, তো হাত দিলেই বোঝা যাবে একদম খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর আলু, টমেটো, লঙ্কা যেগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম মটরের সঙ্গে, সেগুলো তুলে নিয়েছি। এরপর প্রেসার কুকারটা আমি সাইডে রাখছি। আর যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটাও আমি একটু মিক্সিতে দিয়ে ডাস্ট করে নিয়েছি। এরপর আলুগুলো একটু ম্যাশ করে নিতে হবে। গরম আছে বলে এই জিনিসটা ব্যবহার করছি। এইভাবে একটু ম্যাশ করে নেব। একদম দোকানের মতো কিন্তু ঘুগনি তৈরি হবে বাড়িতে। এইভাবে টমেটোটাও ম্যাশ করে নেব।
আলুগুলো আমি ম্যাশ করে নিয়েছি ভালো করে, আর যতটা পেরেছি খোসাগুলোকে আমি ফেলে দিয়েছি। আলু থেকে যে খোসাগুলো বেরিয়েছে, লঙ্কার খোসা, টমেটোর খোসা, সেগুলো আমি ফেলে দিয়েছি। এরপর আমি মটরটা যখন সিদ্ধ করেছি, দেখুন জলটা, দেখুন মেপে জলটা যদি একটু বুঝে দেন তাহলে কিন্তু জল বেশি থাকে না, অথচ মটরগুলোও কিন্তু ঠিকঠাক সিদ্ধ হবে। এদিকে গ্যাসটা অন করে দিয়ে গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেতে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলে রিফাইন্ড অয়েলও করতে পারেন, তবে সর্ষের তেলের টেস্টটা কিন্তু ভালো হয়। আমার মনে হয় সর্ষের তেলে যদি রেসিপিটি করা হয় তাহলে কিন্তু টেস্টটা খুবই ভালো হবে। দিয়ে দিলাম 3 থেকে 4 কোলা তেল। তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা গরম মশলা। আমি গোটা গরম মশলাগুলো না দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু ডাস্ট করে রাখা আছে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো গুঁড়ো করা আছে, দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে কালারটা কিন্তু খুব ভালো আসবে। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনিতে কালার চলে আসছে, এসেও গেছে। এরপর দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। একটু ভালো করে একটু ভেজে নেবো পেঁয়াজগুলো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট করেছি, আদা রসুন পেস্ট দিয়ে দেবো। আর একটু দেবো আদা রসুন পেস্ট। এরপর ভালো করে সব মিক্স করব। এরপর দিয়ে দিচ্ছি আমি ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু আদা জিরে, আদা রসুন পেস্ট তো দিয়েছি। এরপর দেবো জিরে গুঁড়ো। সামান্য একটু জল দিচ্ছি। এরপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর একটু জল অ্যাড করলাম। মশলাটাকে কষাতে হবে ভালো করে। খুন্তির ওপরেতে একটু পড়ে গিয়েছিল কাশ্মীরি লঙ্কাটা, তাই একটু জল দিলাম। এরপর ভালো করে কষিয়ে নেব। এই প্রেসার কুকারে যখন সিদ্ধ করি তখন কিন্তু একটু হলুদ দিয়েছি, আর সামান্য পরিমাণ হলুদ অ্যাড করব। এরপর যে আলু, টমেটো আর লঙ্কা সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলু, টমেটো, লঙ্কাটাও ম্যাশ করাটা দিয়ে দেবো। একটু জল দেবো, জলটা লাগবে। আর জলটা দিলেও কিন্তু কড়াইতে মশলাটা কিন্তু লেগে যাবে না। ভালো করে সব মিক্স করে নিলাম। এরপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা আরো কমিয়ে দিলাম। এরপর ঢাকাটা খুলছি আর একটু নেড়ে চেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। এরপর যে মটরটা সিদ্ধ করা ছিল সেই মটরটা ঢেলে দিচ্ছি। এরপর প্রেসার কুকারে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, নিয়ে এই জলটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। আলাদা করে আমি আর কোনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। আমি কাঁচা লঙ্কা অবশ্য সিদ্ধ করে নিয়ে ওটা ম্যাশ করে আমি এর সঙ্গে অ্যাড করেছি, ওই জন্য আলাদা করে আর লঙ্কা দেবো না। আপনারা যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু ঝাল অ্যাড করবেন। এরপর দিয়ে দেবো আর একটু নুন। আগে কিন্তু ভালো মতোই নুন দিয়ে সেদ্ধ করেছি, তো এখন যেহেতু জল আবার দিয়েছি, অ্যাড করেছি, আর একটু নুন দিয়ে দেবো।
এরপর ঢাকা দিয়ে দেবো। ফুট উঠেছে, ফুটটা যেহেতু উঠেছে একটু কমিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে দেখি, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর একবার নেড়ে চেড়ে দেবো। ঝালটা নুন কেমন হয়েছে একটু টেস্ট করে দেখে নিচ্ছি। চারটে লঙ্কা দিয়েছি, ঝাল কিন্তু হয়নি একদমই, কারণ লঙ্কাগুলো ঝাল নেই, ওই জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝাল না হলে ভালো লাগবে না খেতে। এর মধ্যে দিয়ে দেবো মশলা যেটা ভেজে রেখেছিলাম, মশলাটাও দিয়ে দিচ্ছি, ভাজা মশলা গুঁড়ো। এই যখন ফুটবে তরকারিটা, এই ঘুগনিটা, তখন কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। একটু নেড়ে নেবো এইভাবে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আগেও কিন্তু গরম মশলা গুঁড়ো আমি দিয়েছিলাম, তো এখন সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম। হয়ে গেছে আমার ঘুগনি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলছি, সার্ভ করব। তো এইভাবে একটু নেড়ে দিলাম, দেখুন কেমন সুন্দর হয়েছে আমার স্ট্রিট ফুড রেসিপি ঘুগনি, মটরের ঘুগনি। এরপরে দুটো বাটিতে সার্ভ করব, পড়ে যাবে। দুটো বাটিতে ঘুগনি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি লেবুর রস।
একটু গেলে এইভাবে দিয়ে দিচ্ছি লেবুর রস। যে যেমন টক খাবেন সেই বুঝে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো উপর থেকে। দিয়ে দেবো একটু শসা কুচিয়ে রেখেছি, শসা কুচি। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা কুচি আছে, উপর থেকে একটু এগুলো ছড়িয়ে দিলে ভালোই লাগবে। আর একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেবো একটু বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু টেস্ট হবে ভালো। আর দিয়ে দেবো ভাজা মশলা, যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছি সেই মশলা, একটু ভাজা মশলাটা দিয়ে দেবো উপর থেকে। আর দিয়ে দেবো একটু চানাচুর, সেও ভাজা থাকলে সেও ভাজা দিতে পারেন, তাহলে চানাচুরও দিয়ে দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। ওপর থেকে আর একটু কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো একটু শসা কুচি। দিয়ে দিচ্ছি আর একটু ধনে পাতা কুচি। এরপর কেউ যদি চান আরো লঙ্কার গুঁড়ো মেশাবেন, মেশাতে পারেন। আমার কিন্তু ঘুগনি তৈরি হয়ে গেল, স্ট্রিট ফুড recipe ঘুগনি ঘরেতে দেখুন কত সুন্দর ভাবে চটপটে হয়ে যায় আর কত সুন্দর হয়েছে দেখুন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন sabskaraib করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए। এবারে তো টেস্ট করে দেখতে হয়, তো টেস্ট করে দেখার পালা। এরপরে টেস্ট করে দেখছি কেমন হয়েছে।
এখনো গরম আছে খুবই, কিন্তু খুব সুন্দর হয়েছে, সুপার। নিজে করে নিজে খেয়ে বলা নয়, সত্যি সুন্দর হয়েছে খেতে, কিন্তু একদম সুপার হয়েছে। আর যে যেমন টক ঝাল খাবেন সেই বুঝে টক ঝাল দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.